কালো রূপের জ্বালা সখী বুঝিবে কেমনে, কালো রূপের জ্বালা সখী বুঝিবে কেমনে। যে দেখাচ্ছে সেই মহিলা, যে দেখাচ্ছে সেই মহিলা।
মন থেকে ভালোবাসা মানুষটার সাথে যদি 3 বছর পর দেখা হয় আর 3 মিনিট কথা বলেন, মনে আর কিছু আসুক আর না আসুক, একটা জিনিস ঠিকই আসবে, হায় রে, এই মানুষটা যদি আজও আমারই থাকতো।
রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো, ভালো খবর নিও না। আজ আমার ভেতর জুড়েই শুধু।
ওই মানুষটার জন্য কখনো চোখের পানি ফেলো না, যে মানুষটার কাছে তোমার চোখের পানির কোনো মূল্য নাই।
हम सिर्फ अल्लाह से डरते हैं, उसी के आगे सर झुकाते हैं और हमारा ईमान ही हमारी।
আমার জীবনটাই এমন, যখনই আমি সুখ খুঁজতে যাই দুঃখ আমার সামনে এসে দাঁড়িয়ে যায়।
আমি জানি তোমাকে কখনোই নিজের করে পাবো না, তারপর তোমাকে অনেক ভালোবাসি, অসম্ভব।
এক বোতল বিষ খেলেই হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজার বোতল বিষ হজম করতে হয়। তুমি আর আমি কিভাবে এক হব? কারণ তুমি রং বদলাও আর আমি ইতিহাস।
নিদহায়ারে বাইসা ভালো অন্তর পুইরা কালা, আমার বন্ধুর মন ভালা না চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না চেহারা।
জানো প্রিয়, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, আবার টাকা না থাকলে ভালোবাসা দরেও রাখা যায় না। ইনকাম করো ভাই, সব পাবে।
একদিন আমি মজা কইরা বলছিলাম, আমাদের যদি ব্রেকআপ হয়ে যায় তখন তুমি কি করবা?
বাবু পাগল হয়ে গেছো তুমি, তোমাকে ছাড়া তো আমি মইরেই যাম।
ব্রেক।
বন্ধু মন ভাঙিয়া চইলা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করিয়া সাইরা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করে মন দিলা।
আমি জানি তোমার আমার মাঝে সবকিছুই শেষ, কিন্তু আমাদের স্মৃতিগুলোকে অন্য কারো কাছে গল্প
ভালোবাসা হয়ে যাবে। আমার তো শুধু তাকে হাসতে দেখতে ভালো লাগতো।
कैसे बताऊं तुझे कि कैसा हाल हो जाता है, और उसके सिवा कोई अच्छा नहीं लगता जब किसी से प्यार हो जाता है। पर तुझे भी ये तब समझ आएगा जब तू मुझसे काफी दूर चला जाएगा, और मेरी जान अब तू मुझे देखने को भी तरस जाएगा।
तू ऐसे जुदा हुआ, मैं रात तो सुबह हुआ, तुझ पे मैं मरता रहा, तुझे याद मैं करता रहा।
এখন ছেলে চায় রূপবতী আর মেয়ে চায় কোটিপতি। হিসেব নিকেশের এই খেলায় আমরা ভুলেই গেছি ভালোবাসাটা যে কত দামি।
দুনিয়ার সবচেয়ে বড় খুনি কে জানেন? মায়া। মনটা যদি মায়ার লাগে গিট্টু দিয়ে রাখেন, সারা জীবন দুঃখ পাইতে হইব। গিট্টু খুললা দেন, মেঘের মতো উইরা বেড়ান।
একদিন তোমাকেও ভুলে যাব মেরি জান, কথা দিলাম একদিন তোমাকেও ভুলে যাব। কেন তুমি শোনোনি? কুল্লু নাফসিন জাইকাতুল মউত।
তোমাকে চাওয়ার মতো লোক অনেকে আছে, কিন্তু মন থেকে চাওয়ার মতো লোক ছিলাম শুধুই আমি।
मैं बिजनेसमैन बनना चाहता हूँ मतीन साहब। अपनी पसंद की हर चीज खरीदना चाहता हूँ। दोस्ती, वफादारी, प्यार सब बिकते हैं, सब खरीद दूंगा।
गुस्से में हैं आप?
नहीं, होश में हूँ।